তৃণমূলের পুরপ্রধানের বিরুদ্ধেই কাউন্সিলরদের অনাস্থা। Daihat পুরসভার চেয়ারম্যান প্রদীপ রায়ের বিরুদ্ধে অনাস্থা আনছেন কাউন্সিলররা। এ নিয়ে কথা বলবো, রানা দাস রয়েছেন টেলিফোনে। রানা, পুরপ্রধানের বিরুদ্ধে কাউন্সিলরদের অনাস্থা, ঠিক কি অভিযোগ তাদের?
একেবারেই দেখো, তৃণমূল পরিচালিত Daihat পুরসভা এবং সেই পুরসভা আর চোদ্দ জন মোট কাউন্সিলর, তার এগারো জন কাউন্সিলর যে অভিযোগ করছে যে পুরপ্রধান আর ঠিক মতো তাদের সঙ্গে কথা বলে কাজ করে না এবং পুরসভার যে ওয়ার্ড রয়েছে বিভিন্ন, সেই সব ওয়ার্ডে উন্নয়নের কাজ হয় না। এই নিয়ে কিন্তু মূলত তাদের অভিযোগ এবং এই অভিযোগ তারা একেবারে মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত জানিয়েছিলেন। এবং দুদিন কয়েকদিন আগেই রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস জেলা সভাপতিকে নিয়ে বৈঠকে বসেছিল ওই পুরসভার কাউন্সিলর চেয়ারম্যানদের নিয়ে এবং সেখানে বলা হয়েছিল একটি কমিটি ঠিক করে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও দেখা গেল যে এই পুরসভার কাউন্সিলররা কিন্তু কোনো দলীয় কথা না মেনেই শেষ পর্যন্ত তারা অনাস্থা প্রস্তাব আনলো এবং মহকুমা শাসকের কাছে অনাস্থা প্রস্তাব এনেছে এবং যেটা জেলা সভাপতি জানাচ্ছে যে সম্পূর্ণ এটা দল বিরোধী কাজ করা হয়েছে, পুরো বিষয়টি তিনি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
ধন্যবাদ রানা।
চব্বিশ সালে হেরেছি, বলছে এই চব্বিশ সালে হারের জন্য যদি আমি ইয়ে হয়, একুশ সালের নির্বাচনের ফলাফল আর চব্বিশ সালের নির্বাচনের ফলাফল, হারের ফলাফল সেম, তখন একটু খানিকটা বেশি ছিল, তাহলে এর জন্য আমি একাই দায়ী? তাহলে ওনারা কি কেউ দায়ী নয়? সকলেই দায়ী হবেন। দায়ী হলে মানে হার হলে আমি দায়ী, জিতলে ওনারা ইয়ে হবেন, ওনারা মানে ইয়ে গুণগান ওনাদের প্রকাশ হবে, এটা তো হতে পারে না। ওনারা কোনোদিনই সঠিকভাবে এসে আমাদের সঙ্গে আলোচনায় বসেননি, এইগুলো করলে কিন্তু আমরা এখান থেকে ইয়ে করবো, আমাদের অসুবিধা হচ্ছে। আমি মনে করলাম যে বোধহয় ইয়ে ওয়ার্ডের কাজ করলেই বোধহয় ভালো ফল হয়, এখন দেখলাম ওয়ার্ডে কাজ না করে চুপচাপ বসে থাকাটাই বোধহয় ভালো ছিল।
কোথাও কি যেটা বলছেন, কোথাও কি কোনো ইন্ধন
হতে পারে, সেটা তো হতে পারে, কিন্তু সেটা কোন দিক থেকে আমি বলতে পারছি না। কিন্তু সেদিনে এই ইয়েতে মানে নো কনফিডেন্সের ইয়েতেই বলে যে খবরদার নো কনফিডেন্স তোমরা আনবি না, ওনাদের বলে দিয়েছিলেন খবরদার আনবি না, এটা দল বিরুদ্ধ কাজ হবে।
অনাস্থা জমা দিলাম চেয়ারম্যানের বিরুদ্ধে, নো কনফিডেন্স টিকিট দিলাম। হয়তো অভিযোগ, সবই অভিযোগ, উনি আমাদের সঙ্গে আলোচনা করেন না, নিজের ইচ্ছা মতো করেন। উনি ওই তিনটি ওয়ার্ড ডেকেছেন, তিন নম্বর, ওনার ছ নম্বর আর চোদ্দ নম্বর, যত সমস্ত কাজ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সব ওই তিনটি ওয়ার্ডে হচ্ছে। এই তো দাঁড়িয়ে আছে, এরা সব লেবু পাচ্ছে, কিন্তু কিচ্ছুই পায় না, বুঝলেন তো? কাজও হয় না, কোথাও শোনে না। আমরা কোথায় যাব? শেষকালে আমরা মন্ত্রীর কাছে গিয়েছিলাম, আমরা ববি হাকিমের কাছে গিয়েছি, সুব্রত বক্সির কাছে গিয়েছি, সবাইকে বলেছি ধরে ধরে, কিন্তু কোনো ফয়সলা হয়নি।
তা কোনো ফয়সলা হয়নি।
যে লাস্টে ডাকলো বিদ্যুৎ মন্ত্রী, ডেকে বললো আমি কমিটি করে দিলাম, এই কমিটি কাজ করবে, ওনাকেও বলে দিল।
সেই কমিটিও।
তিনজনের কমিটি উনি মানলেন না, অরূপ বিশ্বাসের কথা উনি মানলেন, ওখানে বলেছে মানবো স্যার, কিন্তু দাঁইহাটে এসেই দেখছি ঘুরে যাচ্ছে।